নার্স থেকে শুরু করে ল্যাব টেকনিশিয়ান কিংবা আয়া, একাধিক পদে একশো একচল্লিশ জনকে নিয়োগ করবে সীমান্ত রক্ষী বাহিনী বা BSF. কলকাতা সহ রাজ্যের যে কোনো জেলা থেকে সংশ্লিষ্ট পদের জন্য করা যাবে আবেদন। সতেরোই জুনের মধ্যে অনলাইনে পাঠাতে হবে দরখাস্ত। BSF এর বিজ্ঞপ্তি অনুসারে চলতি বছরে মোট এগারোটি পোস্টে দেওয়া হবে চাকরি। Sub inspector, assistant sub inspector, head constable এবং কনস্টেবলের পদমর্যাদায় নিয়োগপত্র মিলবে নার্স, ল্যাব টেকনিশিয়ান এবং আয়াদেরকে। পদ অনুসারে শিক্ষাগত যোগ্যতা, আবেদনের বয়স বা বেতন কাঠামোর মধ্যে তারতম্য রয়েছে। স্টাফ নার্স পোস্ট আবেদন করতে হলে লাগবে নার্সিংয়ের ডিগ্রি বা ডিপ্লোমার মার্কশিট এবং শংসাপত্র। পাশাপাশি আবেদনকারীর নাম কেন্দ্র বা রাজ্য নার্সিং কাউন্সিলে নথিভুক্ত থাকতে হবে। উচ্চ মাধ্যমিকে বিজ্ঞান শাখায় উত্তীর্ণরা ল্যাব টেকনিশিয়ানের ডিপ্লোমা কোর্স করা থাকলে সংশ্লিষ্ট পদে আবেদন করতে পারবেন। স্টোর কিপার, অটো ইলেকট্রিশিয়ান বা ফিটারের মতো পদে চাকরি পেতে লাগবে আইটিআই পাশের সার্টিফিকেট। বাকি পদগুলিতে শিক্ষাগত যোগ্যতা জানতে মূল বিজ্ঞপ্তি দেখে নিতে বলা হচ্ছে। সংশ্লিষ্ট পোস্টগুলিতে আঠেরো থেকে তিরিশ বছর বয়সীরা আবেদন করতে পারবেন। স্টাফ নার্স বা ফিজিওথেরাপিস্টের আবেদনের ক্ষেত্রে ন্যূনতম বয়স হতে হবে কুড়ি থেকে একুশ বছর। সরকারি নিয়ম মেনে তপশিলি জাতি এবং তপশিলি উপজাতিভুক্তরা, তাছাড়াও অন্যান্য অনগ্রসর শ্রেণীর প্রার্থীরা কিছুটা হলেও ছাড় পাবেন। স্টাফ নার্স পোস্টে প্রতি মাসে বেতন বাবদ মিলবে পঁয়ত্রিশ হাজার চারশো টাকা থেকে শুরু করে এক লক্ষ বারো হাজার চারশো টাকা। ল্যাব টেকনিশিয়ান পদের বেতন উনত্রিশ হাজার দুশো থেকে ন লক্ষ দু হাজার তিনশো টাকা ধার্য করা হয়েছে। মূল বেতনের সঙ্গে নির্বাচিত প্রার্থীরা বেশ কিছু ভাতাও পাবেন। লিখিত পরীক্ষা, শারীরিক মাপ যোগ, শারীরিক সক্ষমতার পরীক্ষা, ট্রেড টেস্ট এবং ইন্টারভিউয়ের মাধ্যমে যোগ্য প্রার্থীদের বেছে নেবে BSF. নিয়োগপত্র দেওয়ার আগে বাধ্যতামূলকভাবে করা হবে মেডিকেল টেস্ট। নার্স থেকে শুরু করে ল্যাব টেকনিশিয়ান কিংবা আয়া, একাধিক পদে একশো একচল্লিশ জনকে নিয়োগ করবে সীমান্ত রক্ষী বাহিনী বা BSF. কলকাতা সহ রাজ্যের যে কোনো জেলা থেকে সংশ্লিষ্ট পদের জন্য করা যাবে আবেদন। সতেরোই জুনের মধ্যে অনলাইনে পাঠাতে হবে দরখাস্ত। BSF এর বিজ্ঞপ্তি অনুসারে চলতি বছরে মোট এগারোটি পোস্টে দেওয়া হবে চাকরি। Sub inspector, assistant sub inspector, head constable এবং কনস্টেবলের পদমর্যাদায় নিয়োগপত্র মিলবে নার্স, ল্যাব টেকনিশিয়ান এবং আয়াদেরকে। পদ অনুসারে শিক্ষাগত যোগ্যতা, আবেদনের বয়স বা বেতন কাঠামোর মধ্যে তারতম্য রয়েছে। স্টাফ নার্স পোস্ট আবেদন করতে হলে লাগবে নার্সিংয়ের ডিগ্রি বা ডিপ্লোমার মার্কশিট এবং শংসাপত্র। পাশাপাশি আবেদনকারীর নাম কেন্দ্র বা রাজ্য নার্সিং কাউন্সিলে নথিভুক্ত থাকতে হবে। উচ্চ মাধ্যমিকে বিজ্ঞান শাখায় উত্তীর্ণরা ল্যাব টেকনিশিয়ানের ডিপ্লোমা কোর্স করা থাকলে সংশ্লিষ্ট পদে আবেদন করতে পারবেন। স্টোর কিপার, অটো ইলেকট্রিশিয়ান বা ফিটারের মতো পদে চাকরি পেতে লাগবে আইটিআই পাশের সার্টিফিকেট।